আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি একটি ইয়েলো মালটা, খুবই দারুণ এবং প্রচুর বিয়ারিং। আপনাদেরকে যদি দেখায় ধরে, এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 এই 10, টোটালি 10টা ফল সেট হয়েছে। খুবই ভালো মানের জিও ব্যাগ সেট আপ ইয়েলো মালটার মাতৃগাছ, এবং এগুলো এখনও পরিপক্কতা লেভেলে যায়নি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা প্রায় হালকা সবুজের মধ্যে হলুদ বর্ণ চলে এসেছে এবং এগুলো ইয়েলো বা হলুদ হয়ে যাবে পরিপক্কতা কালে। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের এরকম ইয়েলো মালটার চারা গাছ জিও ব্যাগ সেট আপ রাখতে চান, তারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন। অথবা যারা একই ভ্যারাইটির ইয়েলো মালটার কলম চারাও আমাদের কাছে আছে। তো সময় তো বৃক্ষপ্রেমী এই চারাগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ অথবা টপ চারাগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।